আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের স্বাগত। কোনো ঝামেলা ছাড়াই খুব কম সময়ের মধ্যে বাড়িতে তৈরি করে ফেললাম মালাই কেক। তার জন্য কয়েক পিস পাউরুটি নিয়ে পাউরুটির লাল অংশ কেটে বাদ দিয়ে দিলাম। একই নিয়মে সবগুলো বানিয়ে নিলাম। তারপর প্যানে একটা একটা পাউরুটি দিয়ে লো ফ্লেমে ভেজে একটা পাত্রে তুলে নিলাম। সবগুলো একই নিয়মে বানিয়ে নিলাম। তারপর ওই প্যানে 2 চামচ চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে তাতে 2 কাপ দুধ দিয়ে একটু গরম হলে তাতে চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে অনবরত ফুটিয়ে নিলাম। তারপর পাউরুটিগুলোকে একটা পাত্রে ভালোভাবে সেট করে নিলাম। তৈরি করা মালাই সেট করা পাউরুটির ওপর ভালোভাবে দিয়ে দিলাম। মালাইটা আবার অতিরিক্ত গরমও না, আবার অতিরিক্ত ঠান্ডাও না, উষ্ণ গরম মালাই দিয়েছি। তাতে উপর থেকে কিশমিশ, কাঠবাদাম ও চেরি ফল দিয়ে পরিবেশন করে নিলাম। তৈরি করে নিলাম খুব কম সময়ের মধ্যে নরম তুলতুলে মালাই কেক। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।